সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজে আমাকে ইমাম মানে কি মানে না? কথা বলেন। পাঁচ ওয়াক্ত নামাজ আমাকে ইমাম মানে না? পাঁচ ওয়াক্ত নামাজে যাহা কিছু পড়ি তা কি তো মেনে নেয় না? তো পাঁচ ওয়াক্ত নামাজে যদি আমার ইমাম সমিতি ইমামকে সাপোর্ট দেওয়া হয়, তা পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহ যে বিধি বিধান কোরআনে আইন কানুন আছে এগুলো কথা বলা ফরজে আইন, এই কথাটা বিরায় ইমান মানে না কেন? পাঁচ ওয়াক্ত নামাজে যদি ইমাম মানা হয়, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের বাইরে আল্লাহর জমিনে যতগুলো আনুষঙ্গিক কথা আছে কোরআন দিয়া সুন্নাহ অনুযায়ী, সেগুলো তার মানা ইমামের ফরজ। শুধু মসজিদের মধ্যে ইমাম মানলে হবে না, মসজিদের বাইরেও কি মানতে হবে। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে 88টা সূরা দিয়া যখন দাওয়াত দিল, ওই মক্কা ভূমিতে আস্তে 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 করে সুন্দর মধুর কণ্ঠ দিয়ে আলোচনা করার পরে 88 সূরা দিয়া যখন তাদেরকে দাওয়াত দিল, 5 পয়সার কোনো দাম আসে নাই। যখন মক্কা থেকে কাফের বেঈমান মুনাফিকের আবু জাহেলের অত্যাচারে যখন মক্কা থেকে মদিনায় রওনা হলেন, হিজরত করার পর 28টি সূরা দিয়া যখন রাষ্ট্র পরিচালনা করলো, সমস্ত মানুষদেরকে দাওয়াত দেওয়ার পরে একাত্রিত করার পরে একটা আল্লাহু আকবার হুঙ্কার দিল। আল্লাহ রব্বুল আলামিনের রহমত বরকত নাজিল হয়ে ওইখানে আল্লাহর জমিনে দিন কায়েমের প্রচেষ্টার মাধ্যম দিয়ে সফলতা হলো। জোরে বলেন সুবহানাল্লাহ। মক্কাতে 88টা সূরা দিয়া কোরআনে দাওয়াত দিয়েছিল, 5 পয়সার কোনো কাজ হয় নাই। হিজরত করার পর মদিনায় যে কোরআনে আইন বাস্তবায়ন হয়েছে, হয়েছে কি হয় নাই? বাস্তবায়ন হইল। 40 বছর আল্লাহ নবী কোরআনে দাওয়াত দিয়েছিল। তখন এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন মানুষ ছিল, এর মতন ভালো মানুষ আর হতে পারে না, হতে পারে না, হতে পারে না। কাফের বেঈমান মুনাফিকের আবু জাহেলদের টাকাগুলো স্বর্ণ মুদ্রাগুলো আমানত হিসাবে মুহাম্মাদের কাছে রাখতো। শুধু তাই নয়, কাফের বেঈমানের উত্তরসূরিরা বলো, ও আমার জাতিরা, তুমি মুহাম্মদ তো আমাদের উল্টা, কেন মুহাম্মদ যে কর্মগুলো করে, যে কাজগুলো সংগঠিত করে, এই মুহাম্মদ আমাদের দলের বিরুদ্ধে কথা বলে, আমাদের দেবদেবীর বিরুদ্ধে কথা বলে, আমাদের বিরুদ্ধে এমন এমন কথা বলে যে এই কথা বললে পরে আমাদের দলের লোকগুলো সব মুহাম্মাদের হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। ও আবু জাহেল, ও আবু সুফিয়ান, ও সাইবা ওয়ালিদ ইবনে মুগিরা, তোমরা কান পেতে শুনে নাও, এই মুহাম্মদ যদি এইভাবে করেন, এইভাবে করে কোরআনে দাওয়াত দেওয়া শুরু করে দেয়, অগ্রযাত্রা শুরু করে দেয়, একদিন আমাদের চেয়ার থাকবে না, একদিন আমাদের নেতৃত্ব থাকবে না, একদিন আমাদের বরত্বতা থাকবে না। তাহলে কি করা হয়? যেখানে মুহাম্মদ কালিমার দাওয়াত দেবে সেখানে আমরা 44 ধারা জারি করব, আলটিমেটাম শুরু করে দেব। সাথে সাথে কোরআনে কারিমের আয়াত নাযিল হয়ে গেল, ওয়াকালাল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। এই কোরআন আয়াত নাযিল হয়ে গেল। হওয়ার পর বললেন ওয়াকালাল্লাযিনা কাফারু, কাফেররা বলল লা তাসমাউ লিহাযাল কোরআন, মুহাম্মদ যেখানে কোরআনে কথা বলা হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য যে পথগুলো সুফল করা হবে সেখানে আমরা বাধা দেব। শুধু বাধাই দেব না, শুধু বাধাই দেব না, স্বাভাবিক ভাষায় 144 ধারা আমরা বলি না না না, 144 ধারা মুসলমানের দ্বারা সম্ভব না, এগুলো নিজেদের ইচ্ছা মতন হয় নাই। তৎকালীন কাফেররা যখন ক্ষমতা দেখাইছিল 144 ধারা তখনও জারি করা হয়েছিল, যখন তাদের হাতে অস্ত্র ছিল, তাদের হাতে ক্ষমতা ছিল, তাদের হাতে চেহার ছিল। আমি এখন বর্তমানে এই সময়ের জন্য আমি একজন নেতা, এখান থেকে বেরিয়ে যাব, নেতা থাকবো না। এই মুহূর্তে আমার একটা ক্ষমতা আছে, কোরআন সুন্নাহ অনুযায়ী কথা বলবো, তাতে কার আসলো আর গেল তা আমার দেখার সময় নাই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তুমি ইমামতি করবে কোরআন দিয়া, ইমামতি করবে কোরআন সুন্নাহ অনুযায়ী। এই কোরআন সুন্নাহ অনুযায়ী হকের পথে দাওয়াত দিতে হবে। তোমার হকের মাধ্যম দিয়ে অন্ধকার থেকে মানুষ যদি একটা আলোর পথে আসে, তুমি আসবে কল্যাণময়। আর যদি তোমার কথা অনুযায়ী তোমার কথা শোনার পর পথভ্রষ্ট সংকটের মধ্যে পড়ে যায়, তোমার দ্বারা ইমামতি করে কোরআন দিয়ে হেদায়েত দিতে পারবে না। যেহেতু মানুষ কোরআন পড়ে সবের জন্য, আল্লাহ পাক বলছেন হুদাল লিন্নাস, এই কোরআন হেদায়েতের জন্য আসে নাই, আমি কোরআনটা পাঠাইছি তোমাদের হেদায়েতের জন্য, সবের জন্য পাঠাই নাই। যদি কোনো লোক সবের আশায় পড়ে সব পাবে না, কিন্তু হেদায়েতের জন্য মহাগ্রন্থ কোরআন কারীম যখন বুকে ধারণ করবে, আল্লাহ রব্বুল আলামিন বলবে ওই লোকটাকে আমি হেদায়েত দেবই দেব, আর হেদায়েতের সাথে আমি আল্লাহ রব্বুল আলামিন সবই ভরপুর করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার কাফের বেঈমান মুনাফিকেরা বলল, এই মুহাম্মাদকে যখন রদ করতে পারবো না, এই মুহাম্মাদের জন্য, জানলা খুলে দেন, আওয়াজটা বেড়ে যাবে। এই মুহাম্মাদের জন্য তিনটা আলটিমেটাম শুরু করে দাও। আল্লাহ রব্বুল আলামিন সেটা কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। সূরা ইব্রাহিমের 13 নম্বর আয়াতে বলেন, অকাল আল্লাযিনা কাফারু লিরুসুলিহিম লানুখরিজান্নাকুম মিন আরদিনা। এই মুহাম্মদকে একটা কাজ করা হোক, কাজটা হলো মুহাম্মদকে তিনটা আলটিমেটাম দাও। আসওয়াদ বলল, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেশান্তরী করে দাও। দেশান্তরী করলে পরে আর এই সমস্ত কাজকর্ম করতে পারবে না। কারণ এই কোরআন দিয়া যদি তুমি শাসন করা হয়, কোরআন দিয়া যদি মানুষকে আহ্বান করা হয়, হেদায়েতের পথে আসা সম্ভব। কিন্তু মুহাম্মদকে এলাকার বাইরে পাঠাইলে মোস্তানি করতে পারবে না। আবু জাহেল বললে, না না, মায়ের কথা মাসির কাছে বললে হবে না। কারণ ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক ব্যক্তি, যেই ব্যক্তি রাতের আধারে কোরআন তেলাওয়াত করতেছিল। আমি আবু জাহেল, উতবা, সাহেবা, আমরা চারজন সেনাপ্রধান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের কর্নারে বসে কোরআন শুনেছিলাম। আর কোরআনের মধ্যে এত সুন্দর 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 ভাষা ব্যবহার করা হয়, আমি কেন আমার বাপ দাদা 14 গোষ্ঠী তেমন ভাষা শুনি নাই। এরা মুহাম্মাদের কোনো মুখের ভাষা নয়। হাজা বায়ানুল লিন্নাস, এটা মহান রব আল্লাহ রাব্বুল আলামিনের ভাষা আল কোরআন। তাহলে কি করা যায়? অকাল আল্লাযিনা কাফারু, কাফেরা বললাম, লিরুসুলিহিম না লিনুখরিজান্নাকুম মিন আরদিনা, তাদেরকে দেশান্তরী করতে হবে। বলে না, তারা কোরআনের কথা যখনই বলবে মানুষ মুগ্ধ হয়ে যাবে, মুগ্ধ হয়ে যাওয়ার পরে তারা ধর্ম গ্রহণ করবে। অতএব তাদেরকে এমন পথ মত অবলম্বন করা যাবে না। এবার দ্বিতীয়বার পর তাহলে কাজ করা হোক, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি জেলখানায় পোড়া হয় তাহলে জিনিসটা কেমন হবে? কারণ নেতা যখন আটকে যাবে জেলখানায় তখন কর্মীরা সাহস পাবে না, নেতা হলো জেলখানায়, সাধারণ কর্মীরা কোনো গরজ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন 26 নম্বর সূরা শুআরা 29 নম্বর আয়াতে বলছেন, ক্বালা লাইন ইত্তাখাযতা ইলাহান গায়রি লা আজালান্নাকা মিনাল মাসজুনিন। কাফেররা বলল, আবু জাহেলরা বলল, মুহাম্মদকে জেলখানার মধ্যে পড়ে দাও। বলে না না না, জেলখানায় পড়ে দেবে না। কারণ জেলখানায় পড়লে কি হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন আদর্শবান ব্যক্তি, তার উম্মতরা কোনো সময় উচ্ছৃঙ্খলা করবে না, কারণ সে শিক্ষা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। কিন্তু আবার একজন বলে, না না, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্যাতনের স্টিম রুলার যদি দ্বার প্রান্তে পৌঁছে যায়, একটা আল্লাহু আকবার ধাক্কা মারবে, জেলের সমস্ত দরজা কড়াগুলো খুলে যাবে। তোমরা আবু জাহেলের উত্তরসূরিরা কোনোদিন ঠেকাতে পারবে না। জোরে বল আল্লাহু আকবার।
এরপর বলল, তাহলে কি করা যায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জেলখানায় দিলে পরে কিছু করতে পারবে না। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি হত্যা করা হয় তাহলে কি করা যায়? বলে হত্যা করলে ভালো হবে, হত্যা করা ভালো একটা সুযোগ। হত্যা করলে পরে তাকে দলমাল সব নষ্ট হয়ে যাবে, কিছুই থাকবে না। এমন তো অবস্থান আল্লাহ রাব্বুল আলামিন 3 নম্বর সূরা ইব্রাহিমের 3 নম্বর সূরা ইমরানের 21 নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হক। আল্লাহু আকবার। ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা, কাফেররা বলল, ইয়াকতুলুনা আয়াতিনা, আল্লাহর আয়াত সমূহ যারা অস্বীকার করবে, ওয়ায়াকতুলুনান নাবিয়িনা বিগাইরি হক, আর নবীদের উপরে যারা অন্যায়ভাবে হত্যা প্রয়োগ করবে। আচ্ছা বলুন তো, যেই নবীর উপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোনো মশা মাকড়সা ইঁদুর বাদর এমনকি কোনো জিনিস আক্রমণ করতো না, সেই নবীর উপরে মশা লাগতো না, সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবে, অন্যায় ছাড়া তাকে হত্যা করা হলো। শুধু তাই নাই, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর উত্তরসূরি আলেমরা, এই আলেমরা যদি জমিনের মধ্যে কোরআনের আইন বাস্তবায়ন করে, আল্লাহ জমিনে দিন কায়েমের চেষ্টা করে, ওয়ায়াকতুলুনাল্লাযিনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস, এমনকি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরির উপরে যখন অমানুষিক ইজ্জতনের নির্যাতনের ইষ্টমূলা চলবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাহুম আযাবুন আযীম, তাদের জন্য কঠোর শাস্তির ব্যবস্থা করা হলো। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা কান পেতে শুনে নাও, এরা দুনিয়ার মানুষ, তোমাদের সমাজের মানুষের মধ্যে এমন আচরণগুলো চলবে, এই আচরণগুলো বাইরে কোনো লোক করবে না, এই আচরণগুলো তোমাদের মধ্যে সীমাবদ্ধ থাকবে। এই জন্য আল্লাহ পাক বলছেন, তোমাদের সমাজের মধ্যে এমন এক শ্রেণীর মানুষ থাকবে যারা নামাজ পড়বে, রোজা রাখবে, তাসবিহ তাহলিল জিকির ফিকির সব কিছু করবে, তারপরও দেখবে তাদের মাধ্যম দিয়া এমন কিছু খারাপ কাজ সংগঠিত হয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, উলাইকাল্লাযিনা হাবিতাত আমালাহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তারা নামাজ পড়বে, রোজা রাখবে, তাসবিহ তাহলিল জিকির ফিকির যাহা কিছু করবে না কেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত আমলগুলো বরবাদ করে দিবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সমস্ত উপস্থিতি, তাহলে কোরআনের পথে কাঁটাযুক্ত পথ।